ভাই, যতই যা কই, নিজের মাতৃভাষায় কথা না কইলে শান্তি পাওয়া যায় না, দিলে শান্তি লাগে না। তো কেক নিয়ে যত মানে কাম হরে, সবাই তো শুদ্ধ ভাষায় কয়, তাই মুই একটু অশুদ্ধ ভাষায় কইলাম। কারণ মুই হইলে গ্রাম্য বউ, মুই একটু অশুদ্ধ ভাষায় ভালো করে করতে পারি, আপনাকে একটু ভালো করে বুঝাইতেও পারি। শুদ্ধ ভাষায় কইতে গেলে ওই কি মানে মনের তৃপ্তি দিয়ে কথাটা কইতে পারি না, বুঝছেন? আজগো মোর অর্ডার আনলে 2 পাউন্ডের একটা ভ্যানিলা কেক, কিন্তু অর্ডার ডাললে ভাই 1.5 ঘন্টায় দেওয়া লাগবে এরমের একটা অর্ডার। কিন্তু বেটা যখন ফোন দেছে, যখন মুই দাম চাইছি, কই এত বেশি চান কা? মুই কই, ভাই, আপনি বেকারির লগে মোরে তুলনা দেবেন না, যদি দেন আপনি বেকারির দিয়ে নেন, কারণ মুই আপনারে কেক দিমু না। শেষে আর কি মোর আর একটা কাস্টমার আনলে, মোর মাইয়ের ক্লাসমেট, ও আবার সবসময় মোর দাঁড়িয়ে কেক নেয়, তাই ওই কইছে যে আংটির কেক এক্সের ভালো। তাই ওরে আর ভালো করে কওয়ার সুযোগও দেয় না, এর মধ্যে ফোন দেছে। এরপর তো আইসে বাসায় যে আংটি কেক কইছে, এরপর কয় আংটি মোর একটু কইতেও সুযোগ দেয় নাই, হে বলছে কি ওই দোকানের কেক, হে ফিক ওইরকম দাম কমাই দিয়েছে। মুই কই দাম তো কমাই দিয়েছে, ওনার এখন চাকু দেওয়া উচিত না, আর কিছু দেওয়া উচিত না, বেকারি যা দেয় সেইরকমই দেওয়া উচিত। কয় না আংটি দিয়ে দেন থাক। মুই কই হয় হ্যাঁ তো দিমুই, অত মুই এমনি কইছি। তাই হ্যাঁ পরে কেকটা তো বানাইতে আইছি, তাই মুই একটু ভিডিও করে রাখি, এত তাড়াতাড়ি কেকটা বানাই, এই গরম গরম কেক ধোয়া ওরে এর মধ্যে আবার ক্রিম দিছি, তো একটা অন্যরকম ব্যাপার স্যাপার আছে না, হ্যাঁ বেটে মুই কইতে একটু ভিডিওটা করে রাখি, কিন্তু মোর ক্রিমটা পারফেক্ট হয়েছে ভাই। মোর এই ক্রিম পারফেক্ট হওয়ার একটা কৌশল আছে, হ্যাঁ আপনাগুলো শেয়ার করবো মানে যদি আপনারা মোরে কন কমেন্টে, হ্যালে শেয়ার হরমু, না নে হরমু না শেয়ার। একটা ভিডিও করতে ভয়েস দিতে কতখানি কষ্ট জানেন, এরপর আপনারা যদি ভিডিও না দেখেন, কমেন্ট না করেন, শেয়ার না করেন, হ্যালে তো আর করতে মন চায় না, মনটা ভেঙে যায়। তো মোর ভিডিও যদি আপনাকে ভালো লাগে, হ্যালে মোর পেজটা একটা ফলো দিয়ে দিয়েন, আর একটু like comment share করেন। এত কিরফিনগিরি হরেন কা? মোরা কষ্ট করে ভিডিও হরি না, হাতে কিরফিনগিরি হলে হয়। আর ইউটিউব চ্যানেল দিয়ে তো মোর দেখে অনেকে, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কইয়া মোর অনেক সাবস্ক্রাইবার হইছে, কিন্তু ভিউজ হয় না, বুঝি না যে ভিউজ কে হয় না।
তাই আপনারা একটু বেশি বেশি ভিডিও টিডিও দেখেন, এত মানের ভিডিও দেখেন, মোর ভিডিওটা দেখতে আপনাকে এত যে কষ্ট কে হ্যাঁ কইতেই পারি না। তাই মুই কিন্তু এই কথা কইতে কইতে এককালে ক্রিম দিয়ে কেকটারে এটা খেলাইছি। এখন হইলে একটুখানি সময় ফ্রিজে থোয়া লাগে, কিন্তু মুই আর থুইতেরি নাই, সময় নাই। ওই যে গরম গরম কি কি দিছি, এরপর আর থোয়ার সময় পাইনি, এক চুডি ফিনিশিং দিয়ে দিছি। হ্যাঁ, এরপর একটুখানি ফুল টুল দিমু, এখন কি ফুল দিমু এই চিন্তা ভাবনা করতে আছি, এত তাড়াতাড়ির মধ্যে কি দেওয়া যায়। এইসব ভাবতে ভাবতে একটা মাথার মধ্যে ঢুকাইছি যে না, এই দিয়ে দিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাইবে আনে। আর তাড়াতাড়ি যদি কোনো কাম হরতে যায়, হেলে গেল আরও দেরি হয়। এই যে ফিনিশিংটা দিয়েছি, ভালোই হয়েছে ফিনিশিংটা তাড়াতাড়ি হিসাবে। এখন এই ফুলটি দিয়ে দিচ্ছি, এক প্রথম দিয়ে দিচ্ছি একটু গোলাপি কালার মিশিয়ে ক্রিমের লগে, এরপর একটু বিট করছি, এরপর দিয়ে দিছি, এরপর আবার ছোট্ট ছোট্ট সাদা ফুল দিয়ে দিছি যাতে একটু ভালো দেখায়। আর তাড়াতাড়ির মধ্যে সময় তো আতে নাই, অল্পের মধ্যে হরা লাগবে। এখন নানান পদের কালার দিয়ে নানান পদের ফুল তো আর দেওয়ার সময়ও নাই। আবার উনি করলে ক্রিম কম দেবেন, উনি তো বুঝলে ডালডার ক্রিম খাইলে জোলা ছুটবে, হেবিকে কম দেত কইছে। আর মুই তো জানি যে মোর ক্রিম যদি আর সবও খাও, হ্যাঁ পরে তোর কিছু হইবে না। পরে তো হেই ওই পোলাডারে কইলাম যে গেদু ক্রিম যদি সবও খাইলে কিছু হইবে? কয় না আন্টি, মুই আর সবও খাইতেরি। এরপরে মোর ঘরে আবার একটু কেক বানাইলে আনলে হেইয়া আবার একটু দিলাম, একটু খাইয়ে দেখ। এমনি ওই পাউন্ড কেক যে পিস পিস বানায় না, মাই পোলার লগে চা খাইতে যে বানাইলাম, হ্যাঁ তো ভিডিও দিলাম আপনাকে। তা এরপরে একটু লেহাটাও লেখকে নিলাম। এই লেহাটা আবার মুই বেশি ভালো লেখতে পারি না, মোর হাত কাঁপে, তো মাইয়েই লেহে সবসময়। এই যে মোর কেকের ফাইনাল লুক দেখেন আপনারা কেমন হয়েছে। তারপর প্রতিটা কেকের পিছনেই থাহে এক একটা কাহিনী, দেখার লগে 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 থাকেন।